আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের ভিডিওর বিষয় কিয়ামতের পাঁচটি বড় আলামত, যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত হয়েছে। Qiyamah অর্থ হলো দিনের শেষ বিচার, যেখানে সবাই আল্লাহর সামনে হাজির হবে। কেয়ামতের আলামত বলতে আমরা বুঝি যে কিয়ামতের আগের পৃথিবীতে যেসব বড় ঘটনা ঘটবে, যেগুলো দেখলে বুঝতে পারা যাবে যে Qiyamah আসন্ন। আমরা কুরআন ও হাদিস থেকে জানতে পারি নবীজির মাধ্যমে অনেক নিদর্শন ও আলামত পাওয়া গেছে, যেগুলো ইসলামী জ্ঞানীদের কাছে পরিচিত। আজ ভিডিওতে আমরা আলাপ করব কিয়ামতের পাঁচটি বড় আলামত নিয়ে, যার মধ্যে কয়েকটি আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি, এবং এগুলো কি সত্যি কিয়ামতের সূচনায় দিক নির্দেশ করে। আজ আমরা জানব কিয়ামতের আগাম আলামত সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। Qiyamah আগমনের অনেক আলামত আছে। হাদিসে দশটি বড় আলামতের কথা বলা হয়েছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে Dajjal, ইমাম মাহাদী, ইয়াজুজ মাজুজ ইত্যাদি। হাদিসে এসেছে যে এই আলামতগুলো একে একে ঘটবে এবং যখন এগুলো সম্পূর্ণ হবে তখন Qiyamah শুরু হবে। অর্থাৎ কিয়ামতের নির্দিষ্ট সময় আমরা জানব না, কিন্তু এই নিদর্শনগুলো দেখে আমরা বুঝতে পারবো সময় খুব কাছাকাছি এসেছে। প্রথম আলামত, Dajjal এর ফিতনা। Dajjal কে ইসলামিক রীতিতে মিথ্যা মসিহ বলা হয়। Dajjal এর ফিতনা পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Dajjal আসবে এবং মানুষকে নিজের পথে চালাবে। সে অন্ধ, বাম হাতের এক চোখ থাকবে, আর সে অনেক জাদু দেখাবে। সহিহ বুখারী সাত হাজার একশো একত্রিশ, তিরমিজি দুই হাজার দুইশো চুয়াল্লিশ। আজকের বাস্তবতা, বিভিন্ন ধরনের মিথ্যা খবর, বিভ্রান্তিকর তথ্য, ভুয়া প্রযুক্তি, সাইবার জালিয়াতি, এগুলো Dajjal এর ফিতনারই আংশিক ছায়া হতে পারে। বিশেষ করে আজকের দিনে আমরা দেখছি মানুষের বিশ্বাস ঝুঁকছে, বিভ্রান্তি বেড়েছে, যার ফলে সমাজে বিভক্তি ও বিশৃঙ্খলা দেখা দেয়।
এই ফিতনা থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাল্লাক নাবিত, অর্থাৎ কেয়ামতের দিন আপনার ঈমান ও বিশ্বাস যেন মজবুত থাকে। দ্বিতীয় আলামত, ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদী হল এমন একজন মসিহ যিনি কিয়ামতের আগেই মুসলিম উম্মতকে একত্রিত করবেন। হাদিসে বর্ণনা আছে, ইমাম মাহাদী আগমন করবেন, যারা অবিশ্বাসী তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং পৃথিবী শান্তিময় হবে। সুনান আবু দাউদ, হাদিস নং চার হাজার দুইশো বিরাশি। বর্তমান অবস্থা, বিশ্ব মুসলিম সমাজে অনেকেই ইমাম মাহাদির আগমনের জন্য অপেক্ষা করছেন। অনেক মুসলিম দেশ ও সমাজে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা দেখা যাচ্ছে, যদিও সমস্যা এখনো অনেক। তৃতীয় আলামত, সূর্য পশ্চিম থেকে উদিত হবে। সূর্য পশ্চিম থেকে উদিত হওয়া, এই আলামতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূর্য পূর্ব থেকে উদিত হওয়া আমাদের দৈনন্দিন নিয়ম। হাদিসে বলা হয়েছে, কিয়ামতের আগের দিন সূর্য পশ্চিম থেকে উঠবে। সহিহ বুখারী, হাদিস নং ছয় হাজার পাঁচশো ছয়। এখন এই ঘটনা ঘটেনি, কিন্তু কুরআনে সূর্য, চাঁদ ও আকাশের নিয়মাবলী পরিবর্তিত হতে পারে এমন কিছুর সূচনা আছে। বৈজ্ঞানিক আলোচনা, বিশ্বের জলবায়ু পরিবর্তন, সূর্যের সক্রিয়তা ইত্যাদি নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছেন, কিন্তু ধর্মীয় দৃষ্টিতে এটি অত্যন্ত শক্তিশালী নিদর্শন। চতুর্থ আলামত, ধোঁয়া বা দুখান। ধোঁয়া বা দুখান হাদিসে উল্লেখ রয়েছে, যা আকাশকে ঢেকে রাখবে। বর্তমানে পৃথিবীতে শিল্পায়ন, কারখানার ধোঁয়া, পরিবেশ দূষণ বেড়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, বড় বড় শহরগুলোতে বাতাস দূষিত হচ্ছে, যা প্রায় এক ধরনের ধোঁয়া তৈরি করছে। হাদিসের আলোকেও বলা হয়েছে, এই ধোঁয়া হবে কিয়ামতের আগে একটি বড় নিদর্শন। পঞ্চম আলামত, জমিনের ভূতল ধস। জমিনের বড় ধরনের ধস বা ভূমিধস হাদিসে একটি নিদর্শন হিসেবে বর্ণিত। বর্তমানে আমরা দেখছি নানা দেশে ভূমিকম্প, পাহাড় ধস, বন্যা, সুনামির মতো প্রাকৃতিক বিপর্যয় বেশি হচ্ছে।
এসব ঘটনা আল্লাহর সতর্কবার্তা হতে পারে, যা কিয়ামতের আগে হতে পারে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম কিয়ামতের পাঁচটি বড় আলামত সম্পর্কে নবীজির বর্ণনা ও আজকের বাস্তবতা। এগুলো কি সত্যিই আলামত? আমরা নিশ্চিত না, কারণ কিয়ামতের সময় আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তবে এই নিদর্শনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কাজগুলোকে পর্যালোচনা করতে হবে। আল্লাহর রাস্তায় ফিরে আসার সময় এখনই। আপনার ঈমানকে মজবুত করুন, ভালো আমল করুন, অন্যদেরও সুস্থ ও শান্তিপূর্ণ জীবনযাপনের পথ দেখান। আল্লাহ আমাদের সকল মুসলিম জাতিকে হেদায়েত দান করুন, ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। কমেন্টে বলুন আপনার মনে হয় এই আলামতগুলো কেমন। শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।